এবার মোবাইল টাওয়ার থেকে 20টি ব্যাটারি নিয়ে গেল চোরেরা। ঘটনা বিশালগড়ের সুনামগঞ্জ বাজার সংলগ্ন দক্ষিণ ব্রজপুর মোবাইল টাওয়ারে। বৃহস্পতিবার রাতে ঘটল এই ঘটনা। শুক্রবার সকালে দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষী টাওয়ারে এসে দেখতে পান ব্যাটারিগুলো নেই। মাথায় যেন বাজ পড়ল তার।
গতকালকে রাত্রে, মানে আজকে আমি আইসি দি আপনার এখানে ব্যাটারি নাই। এখানে 24টা ব্যাটারি আসলো, 24টার ভিতরে চারটা ব্যাটারি রয়ে গেল আর বাকি 20টা ব্যাটারি রয়ে গেছে।
কি এর টাওয়ার এটা?
এটা এয়ারটেলের টাওয়ার।
কোনখানে টাওয়ারটা?
টাওয়ারটা এটা ব্রজপুর, এই সুনামগঞ্জ উত্তর এই জায়গাটার নাম।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
কত হইব মানে যে ব্যাটারি নিয়েছে, বাজার মূল্য আনুমানিক?
আনুমানিক তো 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশ মামলা নিয়ে তদন্তে নামলেও চোরের কোনো হদিশ পায়নি। বিশালগড়ের ব্রজপুর সহ বিভিন্ন এলাকায় দিন দিন চুরির ঘটনা বৃদ্ধিই পাচ্ছে। পুলিশ প্রশাসন কোনো ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ না করার ফলে সাহস অনেকটাই বেড়ে গেছে চোরেদের। এই কারণেই পুলিশের প্রতি আস্থা হারাচ্ছে সাধারণ মানুষ। Bureau report, news prime Tripura.